এক লক্ষ।
ধরো তিনটা নোট, তিনশো
তিনশো ডলার।
হুম হ্যাঁ
বাইরে কম হলে বাইরে ওখানে নিতে পারবে। হ্যাঁ বলেন, একটু না একটু না। তিন মাস।
তোমার ওই ডলারের সাথে আরামসে রেখে দাও।
তিনশো নিচ থেকে ভাইয়া আধা ঘন্টা পরে একটু ফোন দেন, আধা ঘন্টা পরে।
এই আসিফ, তোমার লোক কই?
আধা ঘন্টা পরে।
একজন মামা আসিফ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনে আমরা দুইজন যাত্রীর ফ্লাইট দিব। ওনাদের দুইজন বাংলাদেশ থেকে উজবেকিস্তানের উদ্দেশ্যে তারা যাত্রা করছে। তারা উজবেকিস্তান প্রথমে তারা দুই মাসের একটি ভিসা নিয়েছে। উজবেকিস্তানের ভিসা সিস্টেম অনুযায়ী প্রথম তারা একটি ভিজিট ভিসা নিয়েছে। এই ভিজিট ভিসাটি যখন উজবেকিস্তান পৌঁছাবে, পৌঁছানোর পরে উজবেকিস্তান কোম্পানি তাকে তাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে কোম্পানির ডরমেটরিতে রাখবে এবং তারা কাজে যোগদান করবে। এরই ফাঁকে কোম্পানি কর্তৃপক্ষ তাদেরকে একটি মেডিকেল করাবে। এই মেডিকেল কমপ্লিট হওয়ার পর সংশ্লিষ্ট যে থানা রয়েছে, পুলিশ স্টেশন, সেখানে তারা রিপোর্ট করবে এবং থানাতে রিপোর্ট করার পর থানার রিপোর্ট এবং মেডিকেল এবং কোম্পানির কাগজপত্র এবং তাদের যে ডকুমেন্টেশন আছে, পাসপোর্ট সহ তাদের ব্যক্তিগত যেসব ডকুমেন্ট এবং ছবি, এগুলো ইমিগ্রেশনে জমা দিয়ে তাদের ভিসাটি আরও দশ মাসের জন্য এক্সটেনশন করা হবে। এখানে আছে দুই মাস এবং পরবর্তীতে আরও দশ মাস, এই হচ্ছে এক বছরের এক্সটেনশন তারা পাবে। এক বছর পর যদি তারা আবারও ওই দেশে এই কোম্পানিতে থাকতে চায়, তখন কোম্পানি আবার তাদেরকে আরও এক বছর করে, এভাবে এক বছর এক বছর করে নবায়ন করে তারা যতদিন চায় ততদিন উজবেকিস্তানে থাকতে পারে। প্রিয় দর্শক, আমরা এই উজবেকিস্তানের ভিসাটি দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলাম ফ্লাইট দেওয়ার জন্য। যদিও এই ভিসাগুলো আমরা অনেকদিন আগে করেছি। আপনারা ইদানিং জানবেন উজবেকিস্তান তথা কিরগিজস্তানের যে ওয়ার্ক পারমিট, ভিজিট, এগুলো বাংলাদেশিদের জন্য বর্তমান সময়ে বন্ধ রয়েছে। হ্যাঁ, অচিরেই হয়তো গভর্নমেন্ট যদি সিদ্ধান্ত নেয় তাহলে নতুন করে ভিসা প্রক্রিয়া আবারও চালু হবে।
বর্তমানে এই ভিসাগুলো পূর্ব অবস্থায় করা ছিল বিধায় আমরা ফ্লাইটগুলো দিতে পারতেছি, কিন্তু আমাদের অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা নতুন করে উজবেকিস্তান আবারও যেতে চায়, কিরগিজস্তান আবার যেতে চায়। তাদের জন্য বাণী হচ্ছে আপনারা তাজাকিস্তান এবং তুর্কমেনিস্তান এই ধরনের পার্শ্ববর্তী কিছু দেশ রয়েছে যেখানে ভিসা পদ্ধতি এখন চালু রয়েছে। উজবেকিস্তান, কিরগিজস্তান যারা যেতে চান তারা পার্শ্ববর্তী কাজাখস্তান এবং তুর্কমেনিস্তান এই ধরনের কান্ট্রিগুলোতে গেলে আপনারা একই ধরনের কাজকর্ম পাবেন এবং একই ধরনের ভিসা পদ্ধতিতে আপনারা যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা আজকে আমাদের যাত্রীদের পরিচয় করাবো। আমাদের দুজন যাত্রী রয়েছেন এখানে। প্রথম রয়েছে এমডি বাপ্পি মিঠু। এমডি বাপ্পি মিঠুকে তার ডকুমেন্টসগুলো আমার ছোট ভাই ইমাম গাজ্জালি সোহাগ বুঝিয়ে দিবে।
প্রিয় দর্শক, আমি আমার যে যাত্রী রয়েছেন আজ উজবেকিস্তানের উদ্দেশ্যে যাত্রা করছেন, উনি হচ্ছে এমডি বাপ্পি মিঠু। আমি ওনার পাসপোর্ট এবং ভিসা সকল কিছু বুঝিয়ে দিই।
Thank you sir, thank you sir.
সকলে ওনার জন্য দোয়া করবেন।
আমরা বাপ্পি মিঠুকে তার ডকুমেন্টসগুলো বুঝিয়ে দিলাম। বাপ্পি মিঠু, সংক্ষেপে দর্শকদের উদ্দেশ্যে তোমার যে উজবেকিস্তানের যাত্রা শুরু হলো এ বিষয়ে যদি কিছু বলতে চাও।
হ্যাঁ, দেখা গেছে যে বিদেশ যাওয়ার জন্য যারা যেতে চাচ্ছে তারা অবশ্যই ফিউচার ওয়ার্ল্ডে ট্রাই করতে পারে। আসলে একটু বিদেশের ব্যাপারে একটু সময় লাগে, এটা স্বাভাবিক। That's why, সময় কিছুটা লাগার পরও যখন আপনি ভিসাটা পেয়ে যাবেন মনের মধ্যে প্রশান্তি চলে আসবে এমনিতে। তো আপনারা চলে আসেন এখনই, এখানে দেখেন ভালো হবে ইনশাল্লাহ। Thank you sir.
ধন্যবাদ। আমাদের পরবর্তী ক্যান্ডিডেট মোহাম্মদ আসিফ খানকে আমি ডকুমেন্টসগুলো বুঝাই দিব। আসিফ খান, তুমি আজকে কোথায় যাচ্ছ?
Uzbekistan sir.
Uzbekistan. তুমি বাংলাদেশের দর্শক এবং আমাদের যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও।
জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব অল্প সময় আমরা উজবেকিস্তানের ভিসা লাভ করি। এর জন্য ধন্যবাদ জানাই মাহাদি স্যারকে, ধন্যবাদ জানাই সোহাগ স্যারকে, আর ধন্যবাদ জানাই ফিউচার ওয়ার্ল্ডের সবাইকে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিছুক্ষণ পরেই উজবেকিস্তানের উদ্দেশ্যে রওনা করব। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আজকে আনন্দঘন মুহূর্তে আছি। আজকে তাদের ফ্লাইট, আমরা কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করব। আমি আজকে অনেকদিন পরে তাদের সঙ্গে এয়ারপোর্টে যাব। আমার সচরাচর অনেকেই যায়, তো আজকে আমি একটু এয়ারপোর্টের দিকে যাওয়ার চেষ্টা করব এবং তাদেরকে আজকে বিমানবন্দর পর্যন্ত এগিয়ে দিয়ে আসবো এবং তাদের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি তারা যেন উজবেকিস্তান পৌঁছে তাদের যে নির্দিষ্ট কার্যক্ষেত্র কর্ম রয়েছে সেই কর্মটি করে বাংলাদেশে একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে এই দেশে বৈদেশিক অর্থ কামাই করে আমাদের দেশকে সমৃদ্ধ করতে পারে এবং এই সমৃদ্ধের সহযোগিতায় একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে তারা আবির্ভাব হতে পারে, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা এখানে উপস্থিত ছিলেন সবাইকে শুভেচ্ছা জানাই এবং আপনারা যারা দেখছেন আজকে তাদের এই দুইজন যাত্রীর জন্য আপনারাও দোয়া করবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং উজবেকিস্তানের আজকের যাত্রা কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আমরা আমাদের যাত্রীদের এয়ারপোর্টে ফ্লাইটের উদ্দেশ্যে আমরা যাত্রাপথে আছি। এলিভেটর এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টে ইতিমধ্যে আমাদের যাত্রী দুইজন এয়ারপোর্টে পৌঁছেছে। আমরা পেছনের গাড়িতে আছি, তারা অপেক্ষমান। আমার সাথে রয়েছে আমার এক বড় ভাই মনিরুজ্জামান এবং আমি আলাদাভাবে তাদের সি অফ করতে যাচ্ছি। এয়ারপোর্টের দিকে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে গেলে খুব অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি, জামবিহীন গাড়ি চলছে। উজবেকিস্তান সত্যিকার অর্থেই একটি কাজ করার জায়গা। বাংলাদেশ থেকে অল্প টাকায় উজবেকিস্তানে যাওয়া যাচ্ছে এবং অল্প সময়ের মধ্যে যাওয়া যাচ্ছে। আজকে আমরা আরও সংবাদ পেয়েছি, কিরগিজস্তানের যে ভিসা বন্ধ ছিল এতদিন, সেটি আগামীকাল থেকে আবার খুলে যাবে এবং আপনারা যারা কিরগিজস্তান যেতে চান তারাও এবার কিরগিজস্তানের Visa প্রসেসিং করে কিরগিজস্তান যেতে পারবেন। উজবেকিস্তানে গেলে আপনারা অনেক ধরনের সুবিধা পাবেন, বিভিন্ন ধরনের কাজকর্ম করতে পারবেন, কনস্ট্রাকশনের পাশাপাশি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। আমাদের যে দুজন আজকে যাচ্ছেন তারা ফ্যাক্টরিতে প্যাকেজিংয়ের কাজ করবেন। আজকে তাদের ফ্লাইট হচ্ছে চারটা পঁচিশ মিনিটে ইন্ডিগো এয়ারলাইন্সে। তারা প্রথমে যাবেন ঢাকা থেকে ইন্ডিয়া এবং ইন্ডিয়া থেকে তারা ট্রানজিট হয়ে তাশখন্দে উজবেকিস্তানে পৌঁছাবেন। উজবেকিস্তানে যাওয়ার পর আমাদের যে রিপ্রেজেন্টেটিভ আছে কোম্পানির, উনি তাদেরকে রিসিভ করবেন। রিসিভ করে তাদেরকে ডরমেটরিতে নিয়ে যাবেন এবং তারা পরবর্তী ওয়ার্কিং ডেজে তাদের যে কাজ রয়েছে প্যাকেজিংয়ের কাজ, সেই কাজে তারা যোগদান করবেন। ধীরে ধীরে আমরা এয়ারপোর্টের কাছাকাছি এসে পৌঁছে গেছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা টার্মিনালে প্রবেশ করছি। সেখানে আমাদের যাত্রীগণ অপেক্ষা করছেন, তাদের সাথে আমরা এখনই মিট করব। আমরা এয়ারপোর্টের ফার্স্ট টার্মিনালে পৌঁছালাম, আমাদের যাত্রীগণ অপেক্ষা করছেন।
আমার যাত্রী আসিফ চলে যাচ্ছে উজবেকিস্তান, ওর জন্য আমি সবার কাছে দোয়া চাই। বাপ্পি উজবেকিস্তান যাচ্ছে, ওর হ্যাঁ, ঢাকা এয়ারপোর্ট থেকে তাদের বিদায় দিতে আসছি, সবাই ওদের জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন।
আসিফ খানকে আমি বিদায় দিচ্ছি। এর পাশাপাশি মিঠুকে কোলাকুলি করে বিদায় দিলাম। সবার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা হোক এই প্রত্যাশা করছি। এইমাত্র আসিফ খান ধীরে ধীরে এবং এর পাশাপাশি মিঠু সব কাগজপত্র চেক করে এয়ারপোর্টের ভিতরে ঢুকছে। আমরা তাদেরকে বিদায় অভ্যর্থনা জানালাম। মিঠু বিদায় নিয়ে চলে যাচ্ছে, আসিফ খান আগেই ঢুকে ঢুকেছে।
বিসমিল্লাহ মাজরে ওমর সাইনা রাব্বিল গাফুর রহিম। যাও আল্লাহর নামে যাও।
আজকে তাদের বিদায় দিলাম, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ রচনা হোক। যারা যারা এই ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন।